ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। তো আজকে আলোচনা করব টোটিফেন এই সিরাপটা নিয়ে। এই টোটিফেন সিরাপটি প্রস্তুত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো কিটোটিফেন 1 মিলিগ্রাম, অর্থাৎ এক চামচ সিরাপে আপনারা 1 মিলিগ্রাম কিটোটিফেন পেয়ে যাবেন। এটার কোম্পানি নির্ধারিত খুচরা বাজার মূল্য হলো 63 টাকা। এরপরে জেনে নেই এই টোটিফেন সিরাপটা আপনি কেন বাবুকে খাওয়াবেন। এটি যে শিশুদের হাঁপানি প্রতিরোধের চিকিৎসায় সেবন করানো যায়, অ্যালার্জিক রাইনাইটিস, নাক দিয়ে পানি পড়া, সর্দি, অনেক দিন ধরে নাক দিয়ে পানি পড়তে আছে, এই সকল বাবুদের জন্য আপনারা এটি সেবন করাতে পারেন। এটি ডাক্তারের নির্দেশনা অনুযায়ী সেবন করাতে পারেন। 10 দিন থেকে 1 মাস পর্যন্ত সেবন করানো যায়। অবশ্যই সেটা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করাবেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার 1 চামচ সিরাপ আপনারা 1 বছরের উপরে শিশুদের জন্য দৈনিক রাতে একবার সেবন করাতে পারেন, অথবা আপনার চিকিৎসক বয়স অনুযায়ী বা ওজন অনুযায়ী যেভাবে নির্দেশনা দিয়ে থাকে সেভাবে সেবন করাবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া: তন্দ্রাচ্ছন্ন, মাথা ঝিমঝিম হওয়া, মুখ শুষ্ক হওয়া, ঘুমের পরিমাণ বেড়ে যাওয়া, এই সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যায়। এতে ঘাবড়ানোর কিছু নেই। অবশ্যই সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেবেন যদি এটা মারাত্মক মাত্রায় দেখেন। আর যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।